দেখো, আজকে আমি যারা SSC পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে তাদের জন্য সুখবর। যেমন তোমরা এই এই অঙ্কগুলি যদি তোমরা একটু স্টাডি করো, সৃজনশীল প্রশ্ন হিসাবে আমি দিয়ে রাখছি। দেখো, এখানে ক সমান যদি তুমি মনে করো root two cos A minus x minus y equal to one, two sine x plus y সমান রুট থ্রি এবং এ ও বি সূক্ষ্মকোণ হলে সূক্ষ্ম কোণ হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। ধরো এটা ক, খ হলো যে cos A cos A minus sec A minus cos x minus sin y by cos x plus sin y equal to x root over one minus root three one plus root three হলে x এর মান নির্ণয় করো। X এর এর মান নির্ণয় করো। আসলে এক্স হবে দুটোটাই, এখানে এক্স, অর্থাৎ cos x sin x বা গ হচ্ছে যে cos cos two x equal to প্রমাণ করো প্রমাণ করো যে cos two x equal to হবে one minus tan square x one plus tan square x। তাহলে তোমরা দেখো, আমি এক নম্বর প্রশ্নের সমাধান দিচ্ছি। দেখো, এক নম্বর প্রশ্নটা হলো যে ক এক নম্বর প্রশ্ন দেওয়া আছে দেওয়া আছে কি root two cos x minus y equal to one বা cos x minus y equal to one by root two। তোমরা একটু ভালো করে খেয়াল করো, তাহলে আমরা cos x minus y, তাহলে cos forty five degree one by root two, বা আমরা লিখতে পারি, দেখো cos উভয় পক্ষ থেকে বাদ দিলে তাহলে x minus y equal to forty five, number one দাও।
যদি আমরা নাম্বার ওয়ান দেই, আবার আমরা লিখতে পারি দেখো, বা আবার two sine x plus y equal to root three বা sine x plus y equal to root ভাগ দিলে রুট থ্রি বাই টু বা sine x plus y equal to sine আমরা লিখতে পারি ষাট ডিগ্রি বা x plus y equal to লিখতে পারি দেখো ষাট ডিগ্রি। সমীকরণ নাম্বার দুই। তাহলে আমরা এক নং এখন উপরে যাও, দেখো এক নং ও দুই নং সমীকরণ যোগ করি, তাহলে দেখো এক্স প্লাস এক নং দুই নং যোগ করলে দেখো x minus y equal to forty five degree R x minus plus y equal to ষাট ডিগ্রি যোগ করলে তাহলে টু এক্স একশত পাঁচ ডিগ্রি বা এক্স ইকুয়াল টু বাদ দিলে হবে বাই দুই একশো পাঁচ সাত পঁচাত্তর পঞ্চাশ বাউন্ন সমস্ত দুই ভাগের এক ডিগ্রি এক্স এর মান। আবার আমরা এক নং দুই নং বিয়োগ করলে আবার দুই নং হতে দুই নং থেকে এক নং বিয়োগ করি, বিয়োগ করি। দেখো x plus y equal to ষাট degree minus forty five degree. তাহলে বাদ দাও, বিয়োগ দিলে নিচে সাইন পাল্টাও, সাইন পাল্টাইলে এক্স এক্স কাটে, টু ওয়াই বাদ দিলে পাঁচ পনেরো ডিগ্রি বা ওয়াই ইকুয়াল টু উভয় পক্ষে দুই দ্বারা ভাগ করো, তাহলে হবে সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। এই হলো এখানে। তাহলে আমার কাছে বলা হচ্ছিল যে কেউ হবে এক্স গুণ এক্স ও ওয়াই সূক্ষ্মকোণ হলে এক্স এক্স ওয়াই সূক্ষ্মকোণ হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করুন। সূক্ষ্মকোণ হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করুন। তাহলে নির্ণয় মান হবে, লিখতে পারো তোমরা যে নির্ণয় মান এক সমান বাউন্ন সমস্ত দুই ভাগের এক ডিগ্রি এবং ওয়াই হলো সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি হলো আর আনসার। দেখো আমরা সাইনে কজের যে অনুপাতের মান ছিল সেখান থেকে আমরা মুখস্থ করেছি। আমরা সাইনে কজের মান বসিয়ে দিয়ে এক্স এবং ওয়াই এর মান বের করেছি। আশা করি যে অঙ্কটি তোমরা আরো আগে বহুত অঙ্ক এরকম করানো হয়েছে নয়ের দুয়ে, এগুলাই আয়ত্ত করলে তোমরা পরীক্ষা আনসার দিতে পারবে ইনশাল্লাহ। আর তোমরা এগুলো ভালো করে একটু প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। আচ্ছা দেখো, ভালো করে মনোযোগ দিলেই আশা করি তোমরা সবাই অঙ্কের দুর্বলতা কেটে যাবে।
পরীক্ষায় পাশ করার সম্ভাবনাই ইনশাল্লাহ তোমাদের ভিতরে তৈরি হয়ে যাবে। এখন দেখো আমি দুই নম্বর অর্থাৎ খ নম্বর প্রশ্নের সমাধান করার চেষ্টা করছি। দেওয়া আছে ওই দেখো cos x minus sin x by cos x plus sin x equal to one minus root three one plus root three। অঙ্কটি একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আশা করি তোমরা সকলেই ভালো করে এগুলি চর্চা করলে ইনশাল্লাহ পরীক্ষায় কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা দেখো এখন কি করা যায়। এখানে দেওয়া আছে আমরা এত সমান এত, তাহলে আমরা উভয় পক্ষ যোজন বিয়োজন আমরা শিখেছি, যোজন বিয়োজন করব। তাহলে সাইন এক্স, এই যোজন হলো তোমার উপরের রাশির সাথে নিচের রাশি যোগ দিয়ে লেখো। দেখো এক্স মাইনাস ছিল এই হলো এক্স, উপরের রাশিটুকু লিখলাম, আবার যোগ দিয়ে নিচেটুকু লেখো, আবার উপরেরটা নিচে লেখো, এই x minus sine x minus দাও, দিয়ে নিচের টাকা নিচের রাশিটা লেখো, যেমন কস, এখন এই মাইনাস দিলে এখানে হবে মাইনাস সাইন এক্স। বুঝতে পারছো? আমি একসাথে যোজন ও বিয়োজন করেছি। অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে এইখান থেকে। এখন লেখা উপরের রাশি three one minus root three plus দেয়া লেখা উপরের রাশি root one plus root three, আবার উপরের রাশিটা নিচে লেখো রুট থ্রি মাইনাস দেয়া ওয়ান মাইনাস রুট থ্রি। তাহলে আমরা কি কাজটা করলাম, উভয় পক্ষকে যোজন বিয়োজন করলাম, উভয় পক্ষকে যোজন ও বিয়োজন করি, যোজন ও বিয়োজন করে আমরা পাই দেখো, বা এখানে দেখো মাইনাস সাইন আর হলো প্লাস সাইনের জায়গা কস মাইনাস কস প্লাস কসের জায়গা মাইনাস টু সাইন, নিচে হয় দেখো মাইনাস টু সাইন এক্স, উপরে two cos x equal to one, আর ওয়ানে দেখো যোগ করলে টু, আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ানের জায়গায় minus root minus root three, তাহলে যোগ করলে হবে two minus root three, two minus root three. আমরা উভয় পক্ষে মাইনাস দ্বারা যদি ভাগ করি উপরে নিচে টু কাটা যায়, তাহলে দেখো অবশিষ্ট কি পড়ে রইল খেয়াল করো, কস এখানে রইল এক্স, নিচে এলো তোমার সাইন, আর এখানে রয়ে গেল ওয়ান বাই রুট থ্রি। আমরা যদি কস বাই সাইন আমরা জানি কি কট, কট এক্স হবে, আর এখানে হবে ওয়ান বাই মনে করো রুট থ্রি। আমরা কট এক্স এর মান জানা নাই, মনে করো মুখস্থ নাই, তাহলে কি করবা বলো? আমরা আগে এইটাকে টেনে নিয়ে যাই, টেনে নিলে আমরা হব যেমন মনে করো টেন এক্স, কটের লিখলে টেন এক্স লিখে লাই, কট থেকে টেন এক্স হলে টেন এক্স এর মান হলো তোমার টেন এক্স, আর এটার উল্টায় দিতে হবে কত হবে রুট থ্রি। তাহলে রুট যদি থ্রি হয় আমরা এদিকে যাই, দেখো উপরে যাও, তাহলে টেন এক্স এর মান কিন্তু আমাদের জানা আছে, এখানে হলো তোমার টেন এক্স, এটার মান জানি, বা টেন রুট থ্রি, তাহলে টেন এক্স সমান আমরা লিখতে পারি টেন ষাট ডিগ্রির মান আমরা জানি রুট থ্রি, বা তাহলে আমরা কট মনে না থাকলেও টেন দ্বারা অঙ্ক করতে পারি সহজেই। উভয়পক্ষে তুমি টেনটা বাদ দাও, তাহলে থাকে কত ষাট ডিগ্রি। এই হলো আমার, তাহলে টেন এক্স এটার মান উল্টাইলাম, নির্ণয় নির্ণয় হ্যাঁ নির্ণয় মান আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু তোমার ষাট ডিগ্রি। এই ছিল এই অঙ্কের সমাধান, অর্থাৎ এক্স এর মান হলো ষাট ডিগ্রি, ষাট তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। এক্স এর মান আমরা পেয়ে গেলাম ষাট ডিগ্রি। এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। দেখো, এখন আমরা পরবর্তী অঙ্কে যাই। চলো এবার আমাদের আশা করি যে অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ ইনশাআল্লাহ। দেখো, গ নম্বরে আনসার দাও। দেখো, গ নম্বর, গ নম্বরে দেওয়া আছে যে লেফট হ্যান্ড সাইড, আর লেফট হ্যান্ড সাইডে আছে তোমার যে equal to x equal to left hand side, যেমন cos two x equal to one minus tan square x, যখন মানে এখানে একটা শর্ত আছে, যখন x সমান সমান তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি হলে, x সমান ফোরটি ফাইভ ডিগ্রি হলে, এই হলো তোমার শর্ত, x সমান ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা দেখি, যখন প্রমাণ করো যে cos, তাহলে এখন আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড, ধরো লেফট হ্যান্ড সাইড আছে তোমার কি আছে দেখো, cos two x, তাহলে cos two x সমান আমরা লিখতে পারি দেখো cos two x। এখন আমাদের শর্ত হলো যে x এর মান ফোরটি ফাইভ ডিগ্রি আমরা যখন দিয়ে দিচ্ছি তখন কিন্তু এটা প্রমাণ করতে বলা হয়েছে। এখন দেখো cos forty-five, তাহলে cos ninety ডিগ্রির মান আমরা জানি জিরো, cos ninety ডিগ্রির মান আমরা জানি জিরো। তাহলে আবার আমরা চলে যাই ওই লেফট হ্যান্ড সাইড, এখন আবার লেখো right hand side. Right hand সাইডে যদি আমরা লিখি দেখো, তাহলে আমরা লিখতে পারি দেখো One minus tan square x, one plus tan square x। তাহলে আমরা লিখতে পারি tan plus minus tan forty five degree, এক্সের পরিবর্তে আমরা বসিয়ে দিই one minus plus tan forty five degree বসাও। এখন তোমরা হ্যাঁ এখন N one minus tan forty five ডিগ্রির মান আমরা জানি ওয়ান, তাহলে ওয়ানের উপরে square plus tan forty five degree মান আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত চার থেকে যে ওয়ান, এরপরে one minus one, one plus one। দেখো এখন কিন্তু উপরে ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, নিচে এলো টু, সুতরাং রাইট হ্যান্ড সাইড জিরো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ সমান বাম পক্ষ। তাহলে আমার প্রমাণিত প্রুফ হলো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, আর তোমাদের বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি পৌঁছিয়ে দিবা যাতে ওরাও দেখে উপকৃত হতে পারে। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আর আমি Jakir Sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।